Hey everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। তো দেখতেই পারছো কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছিলো। সেই ফাঁকে কিন্তু আমি ব্রাশও করে নিয়েছিলাম, বিছানা টিছানা গুছিয়ে নিয়েছিলাম, ব্রেকফাস্টও করে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছিলাম রান্না করার জন্য। দেখতেই পাচ্ছ ফার্স্টে আমি ডাল বসিয়েছি, এখানে দুধ গরম করতে বসিয়েছি, শাক ভাজা করেছি। এই আজকে কিন্তু আমাদের এইগুলো গাছের কিন্তু ডাঁটা, এটা কুমড়ো চচ্চড়ি করা হয়েছে। তো তারপরে কিন্তু দুটো লেবু নিয়ে চলে এসেছিলাম, প্রচণ্ড গরম লাগছিল, তার জন্য ভাবলাম যে একটুখানি শরবত বানিয়ে খাওয়া যাক। আগের থেকে কিন্তু আমি নুন আর চিনিটা ভিজতে দিয়ে দিয়েছিলাম এই গামলার মধ্যে। তারপরে লেবুটাই যে নিগড়ে নিগড়ে খেয়ে নিচ্ছি। তারপরে তোমাদের দেখো দাদাভাই কিন্তু আমাকে ভিডিও কলিং করছিল আর দেখাচ্ছিল যে দেখো আমাদের এদিকে কি বৃষ্টি পড়ছে আর প্রচণ্ড ঠান্ডা। আর আমি বলছি আমাদের দিকে এত গরম পড়েছে আর তোমাদের দিকে এত ঠান্ডা, দুটো দু জায়গায় দুটো আলাদা আলাদা ওয়েদার। তো আমি বলছি তুমি ওই দিক থেকে আমাদেরকে বৃষ্টি পাঠিয়ে দাও আর আমি তোমাদেরকে তোমাকে এই দিক থেকে রোদ পাঠিয়ে দিচ্ছি। তারপরে এই যে হাসাহাসি হচ্ছিলো, দিয়ে এই যে বাবাকে একটুখানি শরবতটা আমি দিয়ে চলে আসলাম, যে বাবাও তো মানে রোদে গরমে আছে। তারপর বাবাকে দিলাম, মাকে দিলাম, আমি তারপর আমিও একটুখানি খেয়ে নিয়েছিলাম। খেয়ে টেয়ে তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই দেখলাম যে একটা আম পাড়াই আছে, তো আমি একটু চাটনি করে নিই। তারপরে দেখছি যে আমার সোনা উঠে পড়েছে, ও হচ্ছে কিন্তু ঘুমিয়ে পড়েছিল। ও তো অনেক সকাল সকাল উঠে, প্রায় ছটার দিকে উঠে যায়, ছটার থেকে আবার নটা সাড়ে নটা পর্যন্ত জেগে থাকে, দশটার দিক করে আবার ঘুমিয়ে পড়ে। ও ঘুম থেকে উঠে গেছিলো, ওকে স্নান টান করিয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়েছিলাম। তারপর আমিও দুপুরবেলা কিন্তু খেতে চলে এসেছিলাম। তো এসেই দেখছি আজকে একটা মিক্স সবজি করেছিলাম, শাক ভাজা করেছিলাম, ডাল করেছিলাম আর হচ্ছে আমের চাটনি করেছিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার তো সেই জন্য সব কিন্তু নিরামিষই হয়েছিল। তো সবাই কিন্তু খাওয়া দাওয়া করে আমরা মানে শুয়েই পড়েছিলাম। কিন্তু যেহেতু ও তো আর ঘুমোচ্ছে না, ও ঘুম ও ঘুমোলে হয়তো আমি ভেবেছিলাম একটুখানি ঘুমোবো, তো মা কিন্তু ওর পাশেই ঘুমিয়ে পড়েছিল। তারপরে আমি ভাবলাম যে না, ওকে তো একজন কাউকে না কাউকে তো দেখে রাখতে হবে, আর প্রতিদিন তো বাবাকে দেওয়া সম্ভব নয়, বাবাও একটু রেস্ট নেবে, যেহেতু বাবাও অনেক বয়স্ক, তো বাবা অনেক রিসেন্টলি হচ্ছে চোখের অপারেশন করিয়েছে, আর এত রোদ গরম, মানে যাতে না চোখে ঘাম পড়ে সেই জন্য ডাক্তারবাবু কিন্তু বলেছেন। তো আজকের ভিডিওটা কিন্তু এত দূর পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।